হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি জমজম। দেখেন জমজমের চমৎকার একটা ডিজাইন চলে আসছে, মাথা নষ্ট করা ডিজাইন জমজমের। দেখেন খুবই চমৎকার সুপার কোয়ালিটি জমজম। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার কিন্তু ব্যাক পার্টটা। আর এটা হচ্ছে হাতা কাপড়টা, একদমই ফুল হাতা, মাথা নষ্ট করার ডিজাইন জমজমের। আমরা এটা সেলোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সেলোয়ার, সেলোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা একদম নামাজ ওনা। দেখেন খুবই চমৎকার নামাজ ওনা, অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার উপরে, খুবই চমৎকার ব্ল্যাক কালারটা দেখেন অসম্ভব সুন্দর কিন্তু। এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। দেখেন ডিজাইনটা অসম্ভব সুন্দর এবং মাথা নষ্ট করা ডিজাইন। এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট। এই দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, দেখেন অসাধারণ ব্যাকপার্টটা। আর এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুল হাতা, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম বডি ম্যাচিং ওনা, একদম পুরো নামাজ ওনা। দেখেন খুবই চমৎকার একদম নামাজ ওনা, অসম্ভব সুন্দর। আমরা আরেকটা কালার দেখবো, এটা হচ্ছে ফ্রেশ কালার উপরে, এটাও কিন্তু অসম্ভব সুন্দর কালার জমজমের। দেখেন খুবই চমৎকার একটা জমজমের কালেকশন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, অসম্ভব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি, লেন্থ হবে আটচল্লিশ। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাকপার্টটা। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটাও কিন্তু অসম্ভব সুন্দর, একদম মাথা নষ্ট করে ওনা। দেখেন খুবই চমৎকার থ্রি ডি প্রিন্টের ওনা। আমরা এটার একদম শেষের কালারটা দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার প্রিন্ট কালারটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, দেখেন খুবই চমৎকার কিন্তু বডির ফ্রন্ট পার্টটা, লেন্থ হবে আটচল্লিশ। আমরা এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা। আমরা এটা সালোয়ারটা দেখবো, এই যে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু নামাজি ওনা। দেখেন একদম নামাজি ওনা, অসম্ভব সুন্দর কিন্তু ওনাটা। দেখেন এই যে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো সব হচ্ছে জমজমের ডিজাইন, এই যেগুলো সব হচ্ছে জমজমের কালেকশন। দেখেন ভিউয়ার্স, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।